চুল পানটা দি দিয়েগে যত গৰুকেইটা গা আৰু চাক এটা লগাই দিছে তাতে এতিয়া আমি তালে গসে বনে হেউজিয়া এ পরি থাকা নিজা নদীর ঘাত উঠিল লাহনি খন কাঁধত ল ও ন আমাৰ এতিয়া গৰু গা ধোৱা হৈ গ'ল এতিয়া মাৰ্কেটি চাগবিলাক গোহালি লগাই থৈ দিম এইবোৰ নিয়ম হয় গৰু যিবিলাক আমি এতিয়া মাৰিছিলোঁ এখন সেইবিলাক এতিয়া আমি গোহালি লগাই থ'ব লাগে এতিয়া অলপ গাঁত মৰামি কৰিছোঁ আমি ধেমালি কৰিছোঁ গৰু গাত যেনেকৈ মৰা হৈছিলে এতিয়া মানুহৰ গাত মৰা হৈছে আমি এতিয়া কণী যুঁজাবলৈ আহিলোঁ যিহেতু কেইটামান নিয়মেই সেইকাৰণে কণী যুঁজাইছোঁ কিন্তু এটাও নিজিকিলোঁ চব সাৰিয়ে গ'লোঁ কণী এটা আমি আললেজা ভাঙি হেলো ঘর বারীতে আসলে যা কুকুৰা ভাঙিবলৈ বহুত কষ্ট বহুত কামোৰে আপোনালোকক দেখাইছোঁ কিমান পালোঁ আমি আগতো আৰু আপোনালোকে কোনে খাই বেছি ভাল পায় কমেণ্ট এটা দি দিবচোন আৰু মোৰ ভিডিঅ'টো ইমানতে লাগিব যেহেতু আজি গরু বিহু প্রথম দিন কি আপনার কী কী করেলামট পো দেখাবল চেষ্টা করল যদি ভিডিওটি চাই ভাল পালে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিব আর যেনজনে চাই আছে আসে আপনার মূল ভিডিওটি রঙালী বিহু শুভেচ্ছা জানালো